कोई बात हुई आपकी आने से पहले यहाँ पर?
मेरे को डिस्ट्रिक्ट प्रेसिडेंट इनवाइट किया, डिस्ट्रिक्ट प्रेसिडेंट को बात करूंगी और रुकने के लिए बोलेगी तो रुकेंगी, नहीं तो यहाँ यहाँ से चला जाएंगे।
একজন সাসপেন্ডেড
क्या बोलते
না, আপনাকে
একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে সিএম এর?
মঞ্চে উঠবে কি করে?
বললাম তো আমাকে কথা বলতে দিন না, আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है सीएम आती है आपकी, उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके
ये
আরে সাসপেন্ড
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाब दिए नहीं करूंगी।
অংশুদার লোগোটা দেখো ঠিক করে। আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কি লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো, সিএম এর মিটিং হয়ে যাক তারপরে রিয়াকশন নেবেন।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা
না, বিধায়ক নয়,
তাই তো পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি
পার্টির কিছুতে নেই আমি।
পার্টির মিটিং।
করছেন
পার্টির মিটিং ছিল, পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে ইনভাইট করেছে তাকে জিজ্ঞেস করতে দিন।
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব। ঠিক আছে,
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না,
মাইক হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা বলে কি হয়েছে?
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড
ক্যামেরাটা একটু উপর করো না।
আপনি কি দল ছাড়বেন?
করেছে। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন নতুন দল, নতুন দল, নতুন দল।
হ্যাঁ,